Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। 2025 সালের গ্রুপ ডির এক্সামটা তোমাদের জানুয়ারির 4 তারিখ থেকে স্টার্টিং হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তো বারবার করে বলছি, আরআরবির গ্রুপ ডির অফিসিয়াল মক টেস্টের যে সমস্ত প্রশ্নগুলো দিয়েছে সেখানের সমস্ত প্রশ্নগুলো কালেক্ট করে তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করছে। বিগত 18 সাল এবং 22 সালের গ্রুপ ডির পরীক্ষায় অফিসিয়াল মক টেস্টে যে প্রশ্নগুলো দিয়েছিল সেখান থেকে 12টা 15টা করে প্রশ্ন কিন্তু তোমাদের প্রত্যেকটা শিফটে দিয়েছিল। তো এবছরও অফিসিয়াল মক টেস্টের প্রশ্নগুলো ভালো করে দেখে যাও, 10টা 12টা করে প্রশ্ন তুমি তোমার শিফটে 100% দেখতে পাবে। আর প্রত্যেকটা প্রশ্ন গ্রুপ ডির পরীক্ষায় কোন সালে কোন এক্সামে কতবার রিপিট হয়েছে সেগুলো কিন্তু ডিসকাশন করে দেওয়া হয়েছে। তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও। প্রশ্ন, কোন সংবাদপত্রে প্রথম বয়কটের কথা ঘোষণা করেন? যুগান্তর, সঞ্জীবনী, বঙ্গদর্শন না বর্তমান? অবশ্যই তোমরা খাতা পেন নিয়ে বসো। 40-এ কত স্কোর করতে পারছো দেখো। যদি তুমি 30 কি 30 প্লাস স্কোর করছো, একদম তুমি সেফ জোনে আছো। CBT 1, CBT 2 দুটোই তুমি ক্র্যাক করবে। যদি তোমার স্কোর 25 হচ্ছে, কোন জায়গাটায় ভুল হচ্ছে সেটা তুমি সংশোধন করো, আরামসে তোমার 30 স্কোর হয়ে যাবে। যদি তুমি 20 স্কোর করো, টেনশন নেওয়ার কোনো ব্যাপার নেই। যে জায়গাটায় তোমার ভুল হচ্ছে, কোন বিষয়টার প্রতি তুমি উইক রয়েছো সেগুলো সংশোধন করে নাও। 100% তুমি 10টা মক টেস্ট আমার সঙ্গে চলো, দেখবে 30 তোমার আরামসে স্কোর হয়ে যাবে। আর এক্সামে গিয়েও এখানে যেটা স্কোর করবে, এক্সামে গিয়েও তুমি সেই স্কোরটাই করবে। তো কোন সংবাদপত্রের প্রথম বয়কটের কথা ঘোষণা করেন? সঠিক উত্তরটা হবে অপশন 2 সঞ্জীবনী। নেক্সট প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয় 1930 সালে, 1933 সালে, 1931 সালে, 1935 সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয় অপশন 3 1931 সালে। নেক্সট প্রশ্ন, জাপানের মুদ্রার নাম হলো ডলার, ইয়েন, ইউরো না টন? দেখো, বিগত 10 বছরে তোমাদের এনটিপিসি পরীক্ষায় যে যে টপিকগুলো থেকে প্রশ্ন এসছে সেই টপিক ওয়াইজ তোমাদের জন্য মক টেস্ট নেওয়া হচ্ছে। 10টা মক টেস্ট পর্যন্ত তুমি আমার সাথে চলো, 100% বলছি তোমার স্কোর 5 ইমপ্রুভ হবেই। তো জাপানের মুদ্রার নাম হলো, সঠিক উত্তরটা হবে অপশন 2 ইয়েন। নেক্সট প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, অশ্বিনী কুমার, দেবেন্দ্রনাথ ঠাকুর না অক্ষয় কুমার? বলো অ্যান্সারটা কী হবে? সভা সংক্রান্ত টপিক থেকে প্রশ্ন কিন্তু আসবে, আর্য সমাজ হোক, আর্য সভা হোক, বৈদিক সভা হোক, এগুলো থেকে প্রশ্ন কিন্তু তুমি পাবেই পাবে। তো তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটা হবে অপশন 3 দেবেন্দ্রনাথ ঠাকুর। গুরুত্বপূর্ণ ইনফরমেশন, 2025 সালে তোমরা যারা গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, গ্রুপ ডির পরীক্ষায় প্রত্যেকটা শিফটে তুমি জেনারেল সায়েন্স থেকে 25 থেকে 30খানা প্রশ্ন কিন্তু দেখতে পাবে।
আর জেনারেল সায়েন্সের একদম টপিক ওয়াইজ, অধ্যায় ভিত্তিক, ডেট টু ডেট, সাল টু সাল ওয়াইজ কোন সালে কোন এক্সামে প্রশ্নটা রিপিট হয়েছে সমস্ত কিন্তু এই 20 বছরের পিডিএফে উল্লেখ করা আছে। তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও, এখানে তোমরা জেনারেল সায়েন্সের একদম topic wise static GK total 46খানা topic একদম ফুল কভার করা। এর বাইরে তোমার স্ট্যাটিক জিকের প্রশ্ন আসবে না, এটা 100% একদম গ্যারেন্টি। এবং কারেন্ট অ্যাফেয়ার্স তুমি 24-25 ফুল একদম date to day to day পেয়ে যাচ্ছ। তো অবশ্যই 50-এ যদি তুমি 45 স্কোর করতে চাও জিকে জিএসএ গ্রুপ ডির পরীক্ষায়, তাহলে এই 20 বছরের পিডিএফটা কভার করে নাও। এর বাইরে তোমাদের জিকে জিএস আসবে না। এর বড় কারণ হলো আরপিএফ কনস্টেবলের প্রত্যেকটা শিফটের প্রশ্নপত্র চেক করে দেখে নাও, এনটিপিসির এবছরের প্রত্যেকটা প্রশ্ন চেক করে দেখে নাও এবং রাজ্যের ডাব্লিউবিপি যে এসআই এক্সামটা হলো প্রত্যেকটা প্রশ্ন তোমরা চেক করে দেখে নাও। আর এই পিডিএফটা কিন্তু 2 বছর আগে রেডি করা হয়েছে, আর সমস্ত প্রশ্ন কিন্তু পিডিএফ থেকে এই এক্সামগুলোতে কমন এসেছে। এছাড়া ম্যাথকে লক্ষ্য করে তোমাদের জন্য কিন্তু অবশ্যই প্রত্যেকটা অধ্যায় থেকে 20 থেকে 25খানা করে অঙ্ক করে দেওয়া হচ্ছে। এখান থেকে ডাইরেক্ট তুমি এক্সাম হলে অঙ্ক দেখতে পাবে। গ্রুপ ডি যদি অঙ্কতে 25-এ 20-22 স্কোর করতে চাও, তাহলে বেঙ্গলি টেক্সট বুক অ্যাপে গিয়ে সেখানে তুমি 20 থেকে 25খানা করে যে অঙ্ক করেছি, 8টা 9টা করে টাইপ ভরা আছে ওখানে, এর বাইরে আসবে না। যে কোনো অঙ্ককে তুমি শুধু অপশান দ্বারা সলভ করতে পারবে, সেই প্রসেস কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি বেঙ্গলি টেক্সট বুক অ্যাপে। ওকে, নেক্সট প্রশ্ন, কোন অধিবেশনে দ্বিতীয়বারের জন্য সুভাষচন্দ্র বসু মনোনীত হন? হরিপুরা, বোম্বে, কলকাতা না ত্রিপুরা? বলো অ্যান্সারটা কী হবে? কোন অধিবেশনে দ্বিতীয়বারের জন্য সুভাষচন্দ্র বসু সভাপতি মনোনীত হন? সঠিক উত্তরটা হবে অপশন 4, ত্রিপুরা। নেক্সট প্রশ্ন, বিশ্বের গভীরতম হ্রদের নাম হলো উলার হ্রদ, বৈকাল হ্রদ, কাস্পিয়ান হ্রদ, সম্বর হ্রদ। বলো অ্যান্সারটা কী হবে? বিশ্বের গভীরতম হ্রদের নাম হলো, সঠিক উত্তরটা হবে অপশন 2, বৈকাল হ্রদ। নেক্সট প্রশ্ন, ভারতের ক্ষমতা হস্তান্তরের জন্য 1946 সালে ব্রেকডাউন প্ল্যান প্রস্তাব পেশ কে করেন? Lord Curzon, Lord Dalhousie, Lord Wavell না লর্ড রিপন? দেখো, গভর্নর জেনারেল এবং ভাইসরয় সংক্রান্ত টপিকটা ভালো করে কভার করবে। এছাড়াও আরআরবি বোর্ডের যে মক টেস্টের প্রশ্নগুলো তোমরা যদি না দেখে থাকো, প্লেলিস্টে অবশ্যই করে দিচ্ছি, সেই প্লেলিস্টে গিয়ে তাদের ওয়েবসাইটের মক টেস্টগুলো অবশ্যই দেখে নাও, ঠিক আছে? তো কীরকম টাইপের কোন টপিকগুলো থেকে প্রশ্ন তারা দিয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভারতের ক্ষমতা হস্তান্তরের জন্য 1946 সালে ব্রেকডাউন প্ল্যান প্রস্তাব পেশ কে করে? না অপশন 3, লর্ড ওয়াভেল। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে অজন্তা ও ইলোরা গুহা অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, মহারাষ্ট্র না উত্তরপ্রদেশ? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের কোন রাজ্যে অজন্তা ও ইলোরা গুহা অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন 3, মহারাষ্ট্র।
নেক্সট প্রশ্ন, যখন ভারত স্বাধীন হয় তখন কংগ্রেসের সভাপতি কে ছিলেন? জে বি কৃপালিনী, সরোজিনী নাইডু, চক্রবর্তী রাজাগোপালাচারী না জওহরলাল নেহেরু? যখন ভারত স্বাধীন হয় তখন কংগ্রেসের সভাপতি ছিলেন, সঠিক উত্তরটা হবে অপশন 1 জে বি কৃপালিনী। নেক্সট প্রশ্ন, সিবিআইয়ের সম্পূর্ণ কথাটি হলো city bureau investigation, central bureau investigation, central bio investigation, certificate bio investigation. দেখো সম্পূর্ণ ফুল ফর্ম নেম টপিক থেকে প্রশ্ন কিন্তু আসবে, ভালো করে প্রশ্নগুলিকে দেখে যেও। তো সিবিআইয়ের সম্পূর্ণ কথাটি অর্থ হলো, তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option 2 central bureau investigation. Next প্রশ্ন, বান্ধব জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ না অন্ধ্রপ্রদেশ? বান্ধব জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, প্রথম এভারেস্ট জয়ী মহিলা হলেন আরতি সাহা, সুনিতা উইলিয়ামস, বাচেন্দ্রী পাল, দেবিকা রানী। তো প্রথম এভারেস্ট জয়ী মহিলা হলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 বাচেন্দ্রী পাল। নেক্সট প্রশ্ন, ঝিলাম নদীটি কোন উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? কাশ্মীর, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ না অন্ধ্রপ্রদেশ? একদম বিগত 10 বছরের যে যে টপিকগুলো থেকে তোমাদের মানে প্রশ্ন এসেছিলো এক্সামে, সেই টপিক ওয়াইজ কিন্তু মক টেস্ট নিচ্ছি। অবশ্যই কিন্তু মক টেস্টগুলো দেবে, এখান থেকে তোমরা নিজেকে ইমপ্রুভ করতে পারবে এবং একদম তোমার শিফটে কিন্তু এই প্রশ্নগুলো কোনো না কোনো শিফটে আসবেই আসবে। তো ঝিলাম নদীটি কোন উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তরটা হবে অপশন 1 কাশ্মীর। নেক্সট প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে তাসনক চুক্তি কত সালে হয়েছিল? 1978 সালে, 1966 সালে, 1944 সালে না 1945 সালে? ভারত ও পাকিস্তানের মধ্যে তাসনক চুক্তি কত সালে হয়েছিল? সঠিক উত্তরটা হবে অপশন 2 1966 সালে। নেক্সট প্রশ্ন, ইউনিক্স অপারেটিং সিস্টেমটি সাধারণত কোথায় ব্যবহৃত হয়? রম, রাম, ওয়েব সার্ভার না সিপিইউ? দেখো একটা কথা বলছি, কম্পিউটার থেকে তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলে 3টে কি 4টা প্রশ্ন আসবে, এইচএস লেভেলে 2টো কি 3টে প্রশ্ন আসবে। আর এই যে প্রশ্নগুলো করাচ্ছি এখান থেকে তোমার শিফটে কিন্তু প্রশ্ন আসতে চলেছে। তো ইউনিক্স অপারেটিং সিস্টেমটি সাধারণত কোথায় ব্যবহৃত হয়? সঠিক উত্তরটা হবে অপশন 3 ওয়েব সার্ভারে। নেক্সট প্রশ্ন, ভারতের মোট কয়টি রাজ্যের উপকূল রেখা আছে? 10টি, 9টি, 11টি না 12টি? উপকূল রেখা, সীমারেখা ভালো করে কভার করবে, একটা প্রশ্ন তোমার শিফটে কিন্তু তুমি পাবে। তো ভারতের মোট কয়টি রাজ্যের উপকূল রেখা আছে? সঠিক উত্তরটা হবে অপশন 2 9টি।
নেক্সট প্রশ্ন, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর গতিপথে অবস্থিত? ভাগীরথী, গঙ্গা, যমুনা না নর্মদা? বলো অ্যান্সারটা কী হবে? ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর গতিপথে অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন 4, নর্মদা নদীর গতিপথে অবস্থিত। নেক্সট প্রশ্ন, মালাক্কা প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? আফ্রিকা ও এশিয়া, ভারত ও বাংলাদেশ, মালয়েশিয়া ও সুমাত্রা, ভারত ও জাপান। মালাক্কা প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন 3, মালয়েশিয়া ও সুমাত্রা। নেক্সট প্রশ্ন, কোন বাটনে হেল্প মেনু পাওয়া যায়? স্টার্ট, সি আলট্রা, এডিট না আলট্রা? তো বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কোন বাটনে হেল্প মেনু পাওয়া যায় না, এই প্রশ্নের সঠিক উত্তরটা যাবে অপশন 3, এডিট। নেক্সট প্রশ্ন, এমএস ওয়ার্ড কিসের উদাহরণ? ইউনারি, সেকেন্ডারি, বাইনারি না প্রসেসিং ডিভাইস? তো এমএস ওয়ার্ড কিসের উদাহরণ? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4, প্রসেসিং ডিভাইসের উদাহরণ। নেক্সট প্রশ্ন, তরল ও গ্যাসীয় পদার্থের ওপর চাপের সূত্র আবিষ্কার করেন পাস্কাল, বয়েল, চার্লস না হুক? বলো অ্যান্সারটা কী হবে? দেখো, আবিষ্কার সংক্রান্ত টপিক থেকে প্রশ্ন তোমাদের প্রত্যেকটা শিফটে বিগত 10 বছরে কিন্তু দিয়েছে। তো তরল ও পদার্থের ওপর চাপের হবে 1 পাস্কাল। নেক্সট প্রশ্ন, কোন উপাদানের অভাবে ক্লোরোসিস রোগ হয়? নিকেল, ম্যাগনেসিয়াম, ক্লোরিন না হিলিয়াম? কোন উপাদানের অভাবে ক্লোরোসিস রোগ হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, ম্যাগনেসিয়াম। নেক্সট প্রশ্ন, বাতাসের গতিবেগ মাপার যন্ত্রের নাম হলো ব্যারোমিটার, অ্যানিমোমিটার, হাইগ্রোমিটার না ওডোমিটার? কোন যন্ত্রের সাহায্যে কী মাপা হয় এই টপিক থেকেও তোমার শিফটে কিন্তু প্রশ্ন আসবে। তো বাতাসের গতিবেগ মাপার যন্ত্রের নাম হলো, সঠিক উত্তরটা হবে অপশন 2, অ্যানিমোমিটার। নেক্সট প্রশ্ন, কোন প্রক্রিয়ায় সূর্যের তাপ পৃথিবীতে বায়ুমণ্ডলের অতিক্রম করে শূন্যস্থানে প্রবাহিত হয়? বিকিরণ, শোষণ, পরিবহন না পরিচলন? একদম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি যে যে টপিকগুলো থেকে এসছে একদম তোমার শিফটে কিন্তু আসার মতো প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কোন প্রক্রিয়ায় সূর্যের তাপ পৃথিবীর বায়ুমণ্ডলের অতিক্রম করে শূন্যস্থানে প্রবাহিত হয়? অপশন 1, বিকিরণ প্রক্রিয়ায়। নেক্সট প্রশ্ন, প্রগৌণ খাদকের উদাহরণ হলো ছাগল, গরু, বাঘ না হরিণ? প্রগৌণ খাদকের উদাহরণ হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, বাঘ।
নেক্সট প্রশ্ন, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে কোন সূত্রে বলা হয়েছে? নিউটনের দ্বিতীয় সূত্র, চতুর্থ সূত্র, তৃতীয় সূত্র না প্রথম সূত্র? নিউটন থেকে, পর্যায় সারণী থেকে, একক সংক্রান্ত টপিক থেকে কোন যন্ত্রের সাহায্যে কী মাপা হয়, এই টপিকগুলো ভালো করে কভার করবে। প্রত্যেকটা শিফটে একটা করে প্রশ্ন এই টপিকগুলো থেকে 100% তোমরা পাবে। তো প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে কোন সূত্রে বলা হয়েছে? সঠিক উত্তরটা হবে অপশন 3, তৃতীয় সূত্রে। নেক্সট প্রশ্ন, ওরিয়েন্টোলজি কী সংক্রান্ত বিদ্যা? পক্ষী সংক্রান্ত বিদ্যা, সরীসৃপ সংক্রান্ত বিদ্যা, উভচর সংক্রান্ত বিদ্যা, স্তন্যপায়ী সংক্রান্ত বিদ্যা। তো আরআরবি বোর্ডের যে ওয়েবসাইটে যে জিকে জিএসগুলো দিয়েছে মক টেস্ট হিসেবে, সেগুলো কিন্তু আমি আলোচনা করে দিয়েছি। তো তোমরা যারা আমার পিডিএফটা নিয়েছো বা যারা আমার ভিডিও দেখো, আশা করছি প্রত্যেকটা প্রশ্নে তোমরা অ্যান্সার পারবে। তো বারবার করে বলছি, যারা পিডিএফটা নিয়েছো ঠিকঠাক শুধু এক্সামের আগে কভার করেছে। তো ওরিয়েন্টোলজি কী সংক্রান্ত বিদ্যা? সঠিক উত্তরটা হবে অপশন 1, পক্ষী সংক্রান্ত বিদ্যা। নেক্সট প্রশ্ন, সর্বপ্রথম উৎকৃষ্ট কোন গ্যাসটির ওপর আবিষ্কৃত হয় সূর্য ও পৃথিবী? আয়রন, হিলিয়াম, নিয়ন না আর্গন? বলো অ্যান্সারটা কী হবে? সর্বপ্রথম উৎকৃষ্ট কোন গ্যাসটির ওপর আবিষ্কৃত হয় সূর্য ও পৃথিবী? সঠিক উত্তরটা হবে অপশন 1, আয়রন। নেক্সট প্রশ্ন, এইডস এক প্রকার কি virus? DNA virus, RNA virus, RNA ও ডিএনএ ভাইরাস না নিপা ভাইরাস? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এই টপিকগুলো থেকে তোমার শিফটে প্রশ্ন কিন্তু 100% আসবে। কারণ যে এনটিপিসি বোর্ডের যে তোমাদের মক টেস্টের প্রশ্নগুলো দিয়েছে, দেখো একদম যে টপিকগুলো আমি করেছি সেই টপিক থেকে তারা প্রশ্ন কিন্তু দিয়েছে মক টেস্টের সিরিজগুলোতে, ঠিক আছে? তো এইডস এক প্রকার কি ভাইরাস? সঠিক উত্তরটা হবে অপশন 2, আরএনএ ভাইরাস। নেক্সট প্রশ্ন, স্তন্যপায়ী প্রাণীর স্নায়ুকোষ সর্বদা যে দশায় থাকে সেটি হলো G1, G2, G0 না G3? তো স্তন্যপায়ী প্রাণীর স্নায়ুকোষ সর্বদা যে দশায় থাকে সেটি হলো, সঠিক উত্তরটা হবে অপশন 3, G0 দশায়। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে একক নাগরিকত্ব কোন দেশ থেকে নেওয়া হয়েছে? রাশিয়া, ব্রিটেন, আমেরিকা না জাপান? ভারতীয় সংবিধানের একক নাগরিকত্ব কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, ব্রিটেন দেশ থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? 26শে নভেম্বর 1949 সালে, 26শে জানুয়ারি 1950 সালে, 26শে নভেম্বর 1955 সালে, 26শে জুলাই 1952 সালে। দেখো যদি জিজ্ঞেস করে ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়, সেক্ষেত্রে হবে 1950 সালে। আর এখানে জিজ্ঞেস করে কি ভারতীয় সংবিধান গৃহীত হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1, 26শে নভেম্বর 1949 সালে।
নেক্সট প্রশ্ন, প্রথম অর্থ কমিশন গঠিত হয় কত সালে? 1950 সালে, 1951 সালে, 1952 সালে, 1953 সালে। প্রথম অর্থ কমিশন গঠিত হয় কত সালে? সঠিক উত্তরটা হবে অপশন 2, 1951 সালে। নেক্সট প্রশ্ন, পরিচালনার নির্দেশমূলক নীতি কত নম্বর ধারায় বলা হয়েছে? 32 থেকে 51 ধারা, 36 থেকে 51 ধারা, 35 থেকে 55 ধারা, 40 থেকে 44 ধারা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে পরিচালনার নির্দেশমূলক নীতি কত নম্বর ধারায় বলা হয়েছে? অপশন 2, 36 থেকে 51 নম্বর ধারায়। নেক্সট প্রশ্ন, নিউটনের একক হলো জুল, বল, ওহম না আর্গ? একক থেকে প্রশ্ন তুমি তোমার শিফটে পাবেই পাবে। যে যে টপিকগুলোকে বলবো শুধু ঠিকঠাক সেগুলোকে ভালো করে দেখে যাবে। তো নিউটনের একক হলো, সঠিক উত্তরটা হবে অপশন 2, বল। নেক্সট প্রশ্ন, 2024 সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পান সাইমন জনসন ও জেমস রবিনসন, ভিক্টর ও গ্যারি রুভকুন, উইলিয়ামসন না ডেভিড হাসি? বলো অ্যান্সারটা কী হবে? দেখো, এই টপিক থেকে তোমার শিফটে কিন্তু প্রশ্ন 100% আসবে। এতগুলো যে শিফট হতে চলেছে এই প্রশ্নগুলো কিন্তু আসবেই আসবে কারেন্ট অ্যাফেয়ার্সের। খাতার মধ্যে অবশ্যই কিন্তু নোট করে নিও প্রশ্নগুলোকে। তো 2024 সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পান, সঠিক উত্তরটা হবে অপশন 2, ভিক্টর ও গ্যারি রুভকুন। নেক্সট প্রশ্ন, 2024 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান সাইমন জনসন ও James Robinson, Maurice Becker, Greg Chappell না সানক্লক? তো 2024 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান, সঠিক উত্তরটা হবে অপশন 1, সাইমন জনসন ও জেমস রবিনসন। নেক্সট প্রশ্ন, 2024 সালে দ্রোণাচার্য পুরস্কার পেয়েছেন সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, এস মুরলীধরন না পিভি সিন্ধু? বলো অ্যান্সারটা কী হবে? 2024 সালে দ্রোণাচার্য পুরস্কার পেয়েছেন, সঠিক উত্তরটা হবে অপশন 3, এস মুরলীধরন। নেক্সট প্রশ্ন, দুপা ছাড়া এভারেস্ট জয় করে গিনিস রেকর্ড করলেন ইন্দ্রনীল, আন্দ্রিয়া লানফ্রি, ডেভিস মরিস না ডেভিড ওয়ার্নার? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভিভিআই করে প্রশ্নটাকে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে দুপা ছাড়া এভারেস্ট জয় করে গিনিস রেকর্ড করলেন অপশন 2, আন্দ্রিয়া লানফ্রি। তো বন্ধুরা, তোমরা 40-এ কত স্কোর হচ্ছে তোমার এবং কোন বিষয়টার প্রতি তোমার উইক রয়েছে সেই বিষয়টার প্রতি লক্ষ্য করো। যদি তোমার 30, 32, 35 স্কোর হচ্ছে, একদম তুমি চোখ মুজে তুমি বিশ্বাস করো তুমি একদম CBT 1, CBT 2 দুটোই ক্র্যাক করবে। যদি তোমার 25 স্কোর হচ্ছে, কোন জায়গাটায় ভুল হচ্ছে, যদি তোমার 20 স্কোর হচ্ছে, কোন জায়গাটায় ভুল হচ্ছে, সেটা তোমাকে সর্বপ্রথম লক্ষ্য করতে হবে। এটা কিন্তু তোমাকে নিজেকে লক্ষ্য করতে হবে যে কোন সাবজেক্টটার প্রতি আমি উইক রয়েছি, কোন জায়গাটায় আমি উইক রয়েছি।
তবেই তুমি কিন্তু ইমপ্রুভ করতে পারবে। আর 10টা মক টেস্ট তুমি ঠিকঠাক দিয়ে দাও, কত স্কোর করছো সেটা তুমি যদি নজর রাখো, কোন বিষয়টা প্রতি তুমি উইক রয়েছে সেটা যদি স্ট্রং করে নাও, 100% তুমি এক্সামে গিয়ে 30+ আরামসে স্কোর করবে। আর পিডিএফটা ঠিকঠাক কভার করে নিও। এর জন্যই একটা কথা বলছি, কারণ আরআরবি বোর্ড তাদের ওয়েবসাইটে কিছু মক টেস্টের প্রশ্ন দিয়েছে যে কেমন টাইপের তোমাদের প্রশ্ন হতে চলেছে আর কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন তোমাদের আসতে চলেছে। সমস্ত প্রশ্ন দেখো আমি অ্যানালাইসিস করে দিচ্ছি। প্লেলিস্টে তোমরা চলে যাও, আগামীকাল সন্ধ্যে 7টায় ভিডিওটা ছেড়েছি, সেই ভিডিওটা দেখো। যারা পিডিএফটা নিয়েছো দেখো প্রত্যেকটা প্রশ্ন তোমরা পিডিএফ পেয়ে যাবে। তো বারবার করে বলছি, টপিক ওয়াইজ পড়তে পারলে প্রত্যেকটা জিকে জিএস 100% কিন্তু কাউন্ট পাওয়া যায়।